হ্যালো এভরিওয়ান, তোমাদের সবাইকে SMART GEOGRAPHY চ্যানেলে স্বাগতম। আর আজকে আমি তোমাদের জন্য একটা নতুন টপিক নিয়ে এসেছি, যেটা হচ্ছে ছদ্মনাম, বাঙালি লেখকদের ছদ্মনামের উপরে। এটা তোমাদের RAIL, CLARCKSHIP এবং MISCELLANEOUS পরীক্ষার জন্য খুব হেল্পফুল হবে এবং প্রায়শই এটা দিয়ে থাকে। তোমরা যারা MISCELLANEOUS-এর পরীক্ষা দেবে তাদের জন্য এটা খুব উপকৃত হবে। তো শুরু করা যাক। রবীন্দ্রনাথ ঠাকুর, রবীন্দ্রনাথ ঠাকুরকে আমরা সবাই চিনি, আমাদের বাঙালির গর্ব। তো রবীন্দ্রনাথ ঠাকুরের ছদ্মনাম হচ্ছে ভানু সিং, আবার আন্নাকালী পাকরাশি, পাকরাশি, রাশি হবে না, ডয়বিন্দু হবে ওখানে, রাশি হবে, পাকরাশি। এবার বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের ছদ্মনাম হচ্ছে কমলাকান্ত এবং সঙ্গে দর্পনারায়ণ, দুটো নামই মনে রাখতে হবে, যে কোনো দিতে পারে। তারপরে আসো বিবেকানন্দ। বিবেকানন্দকে সচ্চিদানন্দ বলা হয়, আবার বিবিদাসানন্দ বলা হয়। মহাশ্বেতা দেবী মোস্ট ইম্পর্টেন্ট, প্রায়শই দিয়ে থাকে, সুমিত্রা দেবী বলা হয়। মহাশ্বেতা দেবীর ছদ্মনাম হচ্ছে সুমিত্রা দেবী। রাজশেখর বসু, রাজশেখর বসুর ছদ্মনাম হচ্ছে পরশুরাম, তোমরা ছবিটা দেখতে পাচ্ছ। এবং পাশে ললিত মুখোপাধ্যায়, যাকে বিজ্ঞান ভিক্ষু বলা হয়, ললিত মুখোপাধ্যায়ের ছদ্মনাম হচ্ছে বিজ্ঞান ভিক্ষু। সুকুমার রায়, সুকুমার রায় এর ছদ্মনাম হচ্ছে শ্যাম রায়, আবার তাতাও বলা হয়। শ্যাম রায়টাই প্রায়শই দিয়ে থাকে, তাতাটা খুব কম, তবু মনে রাখতে হবে। এবার অপরাজিতা দেবী, অপরাজিতা দেবী বলা হয় রাধারানী দেবীর ছদ্মনাম হচ্ছে অপরাজিতা দেবী, ছবিটা তোমরা পাশে দেখতে পাচ্ছ। মধুসূদন মজুমদার, মধুসূদন মজুমদারকে দৃষ্টিহীন বলা হয়। মধুসূদন মজুমদারের ছদ্মনাম হচ্ছে দৃষ্টিহীন, এটাও খুব ইম্পর্টেন্ট দিয়ে থাকে। কাজী নজরুল ইসলাম, কাজী নজরুল ইসলামের ছদ্মনাম হচ্ছে ব্যাঙ্গাছি। বলাইচাঁদ মুখোপাধ্যায়ের ছদ্মনাম হচ্ছে বনফুল এবং পাশে অবন ঠাকুর বা অবনীন্দ্রনাথ ঠাকুরের ছদ্মনাম হচ্ছে রসুল আলী। প্রফুল্ল লাহিড়ী, যার ছদ্মনাম হচ্ছে কাফি খা, এবং পাশে সুনীল গঙ্গোপাধ্যায় দেখতে পাচ্ছ। সুনীল গঙ্গোপাধ্যায়ের ছদ্মনাম হচ্ছে সনাতন পাঠক, নীল লোহিত, নীল উপাধ্যায়। এবার সঙ্গে আর একটা থাকে নীলকণ্ঠ, নীলকণ্ঠ কিন্তু সুনীল গঙ্গোপাধ্যায়ের ছদ্মনাম না, নীলকণ্ঠ আলাদা একজনের, আমরা দেখে নিচ্ছি সেটা। এবারে আসো প্রাণতোষ ঘটক, প্রাণতোষ ঘটকের ছদ্মনাম হচ্ছে উদয় ভানু এবং কালী প্রসন্ন সিংহ এর ছদ্মনাম হচ্ছে হতুম পেঁচা। দেবেশ চন্দ্র রায়, যার ছদ্মনাম হচ্ছে বেদুইন, এটাও খুব ইম্পর্টেন্ট দিয়ে থাকে, দুটোই ইম্পর্টেন্ট। সুবোধ ঘোষ, সুবোধ ঘোষের ছদ্মনাম হচ্ছে কালপুরুষ, দুজনই প্রয়াত। বিমল ঘোষ, বিমল ঘোষকে বলা হয় মৌমাছি, বিমল ঘোষের ছদ্মনাম হচ্ছে মৌমাছি। এবং বিনয় ঘোষ, বিমল ঘোষ এবং বিনয় ঘোষ, বিনয় হচ্ছে কালো পেঁচা, বিনয় ঘোষের ছদ্মনাম হচ্ছে কালো পেঁচা এবং বিমল ঘোষের ছদ্মনাম হচ্ছে মৌমাছি। তারাপদ রায়, তারাপদ রায়ের ছদ্মনাম হচ্ছে গ্রন্থকীট, বইয়ের পোকা, বই পোকা। প্রভাতীকরণ বসু, প্রভাতীকরণ বসুর ছদ্মনাম হচ্ছে কাকাবাবু। বিনয় মুখোপাধ্যায়, বিনয় মুখোপাধ্যায়ের ছদ্মনাম হচ্ছে যাযাবর, এটাও খুব ইম্পর্টেন্ট, প্রায়শই দিয়ে থাকে। অখিল নিয়োগী, অখিল নিয়োগীর এর ছদ্মনাম হচ্ছে স্বপন বুড়ো। দীপ্তেন্দ্র সান্যাল, যাকে নীলকণ্ঠ বলা হয়। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় খুব ইম্পর্টেন্ট, যার ছদ্মনাম হচ্ছে অনিলা দেবী। অচিন্ত্য কুমার সেনগুপ্ত, যার ছদ্মনাম হচ্ছে নিহারিকা দেবী। সজনীকান্ত দাস, যার ছদ্মনাম আবোল তাবোল সেন। আবোল তাবোল সেন এটাও কিন্তু দিয়ে দেয়। সমরেশ বসু, যাকে ভ্রমর আবার কালকূট, দুটো নামই মনে রাখতে হবে। মুস্তফা আলী, যার ছদ্মনাম হচ্ছে সৈয়দ সত্যপীর। এবার লাস্ট যেটা দুজন থাকলো সেটা হচ্ছে রাজা রামমোহন রায় এবং জীবনানন্দ দাশ। আমি তোমাদের এখানে মোস্ট ইম্পর্টেন্ট যেগুলো সেগুলোকে নিয়েছি, হ্যাঁ, তার বাইরেও কিছু মনে রাখতে হবে। রাজা রামমোহন রায়, যার ছদ্মনাম হচ্ছে শিবপ্রসাদ রায়, এবং জীবনানন্দ দাশ, জীবনানন্দ দাশের ছদ্মনাম হচ্ছে শ্রী। জীবনানন্দ দাশকে আমরা সবাই চিনি, প্রকৃতি প্রেমিক, তার কবিতা খুবই রোমাঞ্চকর এবং বেশ ভালো, প্রকৃতি প্রেম জাগায়। হ্যাঁ, তো আজকের জন্য এতটুকুই, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।